মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলা বরাইদ ইউনিয়নের ছনকা উচ্চ বিদ্যালয়ের স্থানান্তর নিয়ে ধলেশ্বরী নদীর দুই পারের এলাকাবাসীর মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। নিজেদের এলাকায় বিদ্যালয়টি রাখার জন্য নদীর দুই পারের জনগণ পাল্টাপাল্টি অভিযোগ করছেন।
আমাদের চরাঞ্চলের পোলাপান শিক্ষার্থী আমরা এখানে স্কুলটা চাই। তো আমাদের স্কুল।
এই স্কুলটি রক্ষার জন্য এবং এই গ্রামটি রক্ষার জন্য ইতিমধ্যে জিও ব্যাগ ফেলছে। তাতে দেখা যাচ্ছে যে এই ভাঙ্গন রোধ হয়েছে।
আমাদের ছোট ভাইরা পড়ে। এই স্কুলটি দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। আমার বাবা আমার চাচার এই কৃষি কৃষিকাজের টাকা দিয়ে প্রথমে এটি মালিকানাভাবে প্রতিষ্ঠিত হয়। কেউ দুই টাকা, কেউ পাঁচ টাকা, কেউ পাঁচ হাজার, চার হাজার, কেউ আশি হাজার, কেউ পঞ্চাশ হাজার, কেউ এক ডিসিমল জমি, কেউ চার ডিসিমল জমি দিয়ে এইভাবে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়।
আছে এই স্কুলের এই ওরাকচরের নামই আছে আমাদের এই স্কুলে। এই স্কুলে যেন ওই পার যায়, ওই পার মনে করেন অনেক স্কুল, চারটা স্কুল এমনি রয়েছে। আর এখন যদি আমরা এই স্কুলে ওই যে পার নিয়ে দিই, আমাদের এই এই পার থেকে ওই পার যে পড়ালেখা করতে অনেক কষ্ট হয়। আর মনে করেন যে আমাদের এই জায়গায় যে।
স্কুলটা
কিছু কুচক্রী মহলের উদ্দেশ্যে তাদের নিজ স্বার্থ হাসিলের জন্য নদীর পশ্চিম পাড়ে নেওয়ার পরিকল্পনা হচ্ছে, যে এটা নাকি আমরা বাঁচা থাকতে আমাদের রক্ত দিয়েও হলেও স্কুল নদীর পূর্ব পাড়ে রাখবো।
নাতি পুতি এই চরেই পড়বো, উপার যাইতে পারবো না। আমাগো নাতি পুতিরা এখানে চরে স্কুলে থাকবো। এই এই স্কুল উপার্জনে যাইতে পারে না।
সাটুরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা শান্তা রহমান বিদ্যালয়টি পরিদর্শন করেন এবং নদীর দুই পারের জনগণের সাথে মতবিনিময় করেন। বিদ্যালয়টি সঠিক স্থানান্তরের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি।
দাঁড়াইছি। এখন আমরা আসছি হলো এক জায়গায় যে স্কুলটা স্থান তো স্থান নিবার চাইতেছে, কিন্তু আমরা স্কুলটা সরিবার দিবার চাই না। তার কারণ আমরা।
সাটুরিয়া মানিকগঞ্জ থেকে মোহাম্মদ ফরিদুল ইসলাম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।